ওই জিল্লু, মাল দে।
তুই আমার একেবারে বরবাদ করে দিলি।
এ উস্তাদ, মালটা দেখো কান্তে একশো একশো মালটা আমার লাগবই। উঠো নাকে।
আয় রাখ, কোনো যখন যেত না, ওটা স্বামী নাই কিয়া। ওই শামিম কাটা, শামিম টামিম গুনার সময় আছে, উঠা।
এই দাঁড়া।
এই কে দাঁড়াবো, উঠা।
ছেড়ে দে শয়তান, আমার স্বামী যদি জানতে পারে তোদেরকে বরবাদ করে দিবে। ছেড়ে দে আমাকে, ছেড়ে দে।
হাই হাই রে, এটা নিতু ভাবি না? বাইরে যাই তাড়াতাড়ি, খবরটা দেই। শামীম ভাই, শামীম ভাই,
কি ব্যাপার জিল্লু, কি হয়েছে?
ভাই ভাই, নিতু ভাবি রে তো ডোনারের লোকেরা তুলে নিয়ে গেছে গা।
কি বললি? আমার নিতুর গায়ে যে টাচ করবো তাকে আমি বরবাদ করে দেব, হোক না সে ডনার কিংবা অন্য কেউ। ডনার, তোকে ভালোই ভালোই বলতেছি, নিতুকে ছেড়ে দে।
কি বললি তুই? ওকে ছেড়ে দেবো? ধর।
শামীম এসে গেছে, এবার তোদের সকলকে বরবাদ করে দিবে।
তোর শহর দি কম না, তুই আমার এলাকায় আইসা আমার পোলাপানের উপরে হাত তুল তোর।
ওই জিল্লু, মাল দে।
তুই আমার একেবারে বরবাদ করে দিলি।
আমার নীতিরও যদি না পাই পুরা দুনিয়ায় বরবাদ করে দেবো।